কুয়াকাটা ভ্রমণের তৃতীয় পর্বে আপনাকে স্বাগতম। প্রথম এবং দ্বিতীয় পর্ব যদি দেখে না থাকেন কাইন্ডলি দেখে আসবেন, তাহলে তৃতীয় নম্বর পর্ব দেখতে আপনার জন্য সহজ হবে। সো স্টার্ট করা যাক তৃতীয় নম্বর পর্ব। শুটকি পল্লীর পাশেই ফিশ ফ্রাই মার্কেট। চলুন একজন দোকানদারের সাথে কথা বলি।
কি কি মাছ আছে আপনার এখানে?
আছে যে এই সামুদ্রিক টোনা ফিশ আছে, লাক্ষা মাছ আছে, এই যে আপনার লবস্টার আছে, তারপরে অক্টোপাস স্কুইড আছে, তারপরে আছে যে আপনার এই যে ভেটকি মাছ আছে, লাল কোরাল, রেড স্নাইপার, তারপর বাঁশপাতা মাছ, এই যে চিংড়ি, ওই যে প্রতিটা পিসের মাছ সাইজের উপরে।
কোনটার প্রাইস কেমন পড়ে আপনার এখানে?
লবস্টার রয়েছে বাজার সহ নয়শো টাকা, একদম ফ্রাই কমপ্লিট করে।
করে দেবেন?
হ্যাঁ, ফ্রাই কমপ্লিট করে দেবে। আচ্ছা, এই টোনা ফিশ আছে, আন্তর্জাতিক মাছ, টোনা ফিশটা ফ্রাই খাইতে পারেন, এটা ফ্রাইয়ের জন্য সুস্বাদু মাছ, কাটা ছাড়া মাছ। টোনা ফিশ এলে ভাজা সহ কমপ্লিট করে চারশো পঞ্চাশ টাকা। এই একটা আছে ভাজা সহ একদম কমপ্লিট করে তিনশো আশি টাকা, ফ্রাই সহ একদম কমপ্লিট। আর এই কোরাল হয়েছে বারবিকিউ সহ কমপ্লিট করে এক হাজার পঞ্চাশ টাকা, এটা বারবিকিউর জন্য ভালো মাছ। আবার কাঁকড়া আছে, কাঁকড়া ফ্রাই খেতে পারেন, কাঁকড়াটাও ফ্রাইয়ের জন্য বিখ্যাত। কাঁকড়া চিংড়ি যেটা খানা, কিন্তু সবচেয়ে ফ্রাইয়ের জন্য বিখ্যাত হয়েছে টোনা ফিশটা।
ফিশ ফ্রাই যদি খেতে চান তাহলে এই আঙ্কেলের কাছ থেকে খেতে পারেন, কিন্তু জনপ্রিয় একটি ফিশ ফ্রাই মার্কেটের কথা বলবো ভিডিওর কিছুক্ষণ পরে। এখন আমরা চলে যাচ্ছি তিন নদীর মোহনায়। যাওয়ার পথেই খুব সুন্দর দৃশ্য পাবেন, বাট ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আপনি এখানে ঝিনুকের জন্য আলাদা একটা বিচই পেয়ে যাবেন, যেখানে দেখবেন নিচে শুধু ঝিনুক আর ঝিনুক, মানে প্রচুর পরিমাণ ঝিনুক। সেই ঝিনুকের পয়েন্টে যাব যখন আমরা তিন নদীর মোহনা থেকে ফিরে আসব।
চলে আসছে তিন নদীর মোহনায়।
পূর্ব পাশের সাইডটাতে তিন নদীর মোহনা এবং ঝাউ বাগানটা পড়েছে। তিন নদীর মোহনায় উত্তর পাশে পড়েছে সুন্দরবনের একটি এরিয়া, যেখানে আপনি খুব সহজে একটি ট্রলার ভাড়া করে চলে যেতে পারেন। তিনশো টাকা করে লাগবে, ঘুরে আসতে পারেন যারা ইন্টারেস্টেড আছেন। বেসিক্যালি এখানে মানুষ বিকেল টাইমটাতে আসে, যেহেতু সূর্য ডোবা এখান থেকে খুব স্মুথ, খুব সুন্দর দেখা যায় এবং অনেকে এসে সুন্দরবনের এরিয়াতে ঢুকে। সো সেক্ষেত্রে আপনি চাইলে একটু আগে চলে আসবেন, তো সুন্দরবন এরিয়াটা খুব সুন্দর করে দেখতে পারবেন এবং সন্ধ্যার ভিউটা এখান থেকে একদম ইমার্সিভ, অসাধারণ একটা ভিউ পাবেন সন্ধ্যার দিকে যখন সূর্যটা দেখবেন ডুবতেছে। এইখানে কিছু দোকানপাট পেয়ে যাবেন। স্বাভাবিকভাবেই ট্যুরিস্ট স্পটে জিনিসপত্র একটু দাম থাকে, সো আপনার প্রয়োজন মতে প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারেন। সো আমরা তিন নদীর মোহনা থেকে সূর্য ডোবার পরে ফিরে আসতেছি। আপনাদের মনে আছে আমি বলেছিলাম ঝিনুকের একটা বিচ দেখাবো ফিরে আসার পথে। সো চলেন বিচটা দেখা যাক। এখন আমি এখান থেকে ঝিনুক কুড়াচ্ছি, কিন্তু সন্ধ্যা হওয়ার কারণে আমি আপনাকে বিচের ফুল ভিউটা দেখাতে পারছি না। এখানে অসংখ্য পরিমাণ ঝিনুক পেয়ে যাবেন। তিন নদীর মোহনা থেকে ফিরে আসার পথেই আপনি এই ঝিনুকের বিচটা পেয়ে যাবেন। তো আমরা আসার পথে শুটকি পল্লীর পাশেই যে বাজারটা ছিল এই বাজারে ঢুকলাম। এখানে কিছু শুটকি টুটকি দেখার জন্য বিভিন্ন কি কি আছে এই বাজারে সব কিছু দেখার জন্য। তো আপনারা কোনো কিছু ভালো লাগলে এখান থেকেও নিয়ে নিতে পারেন। তবে শুটকির জন্য আলাদা একটা পল্লী আছে, সেটা জিরো পয়েন্টের পাশে পাবেন। ওইখান থেকে শুটকি ভালো, তবে আপনি চাইলে এখান থেকেও নিতে পারেন।
মনে আছে আপনাদের ভিডিওর প্রথম অংশে বলেছিলাম জনপ্রিয় ফিশ মার্কেট আছে, সো চলুন দেখা যাক। এইটা মেইন ফিশ ফ্রাই মার্কেট, এটা কুয়াকাটা জিরো পয়েন্টের বাম পাশে অবস্থিত। এখানে আসলে আপনি সামুদ্রিক টাটকা মাছ পাবেন। তো আমরা সবাই এখান থেকে খেয়েছি কিছু স্কুইড এবং কোরাল মাছ। তো আমাদের স্বাদটা ছিল খুব ফ্যান্টাস্টিক, খুব ক্রিস্পি। আমাদের কাছে এত ভালো লেগেছে মাছের স্বাদটা, যেটা আসলে খুব ইমার্সিভ। সো আপনি যদি ফ্রেশ মাছের স্বাদ নিতে চান তাহলে আপনি চলে আসুন কুয়াকাটায়। এখানে হতাশ হবেন না, বরঞ্চ অন্যান্য বিচের তুলনায় এখানের মাছের খুব ভালো একটা স্বাদ পেয়ে যাবেন। ফিশ ফ্রাই খাওয়ার মধ্যে আমি একটি পান বিক্রেতাকে দেখতে পেলাম, এখানে লেখা হচ্ছে বউ পান। তো আমার একটু ইন্টারেস্টিং জায়গায় আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার কি কি পান বিক্রি করেন। তো উনি বলল শাহি পান, মিষ্টি পান, আগুন পান, এই তিনটা ওনার সবথেকে বেশি বিক্রি হয়। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি বউ পান বিক্রি করেন না বা বিক্রি হয় না? উনি বলতেছে হ্যাঁ, লেখা আছে আমি বিক্রি করি। উনিও হাসতেছে, উনিও খুব আন্তরিক ছিল। চাইলে ওনার কাছ থেকে আপনারা খেতে পারেন পান। এখানেই শেষ করতে যাচ্ছি তৃতীয় দিনের পর্ব। নেক্সট পর্বটি হবে খুবই ইন্টারেস্টিং, সো চোখ রাখুন আমার আইডিতে, ফলো দিয়ে পাশে থাকুন।